ভুলে আমরা কি একশো বছরে সাকিব আল হাসানকে পাবো? এখন প্লেকার্ড নিয়ে আসি, এখনই করে আসি। এই মাহমুদুল্লাহ রিয়াদ এখন মিস করে, একটা সময় চলে না, বুড়ো হয়ে গেছে। কোনো ক্রিকেটার আমি মনে করি কোনো রাজনীতির সাথে জড়ানো উচিত না, তারা দেশের লিজেন্ড। অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদ নিঃসন্দেহে নিশ্চয় তাকে মুশফিকুর রহিম বলকে বলে এই আমাদের দেশের জনগণই তাদের টাইটেল দিয়েছি পাঁচ পণ্ড পাণ্ডব, তারা কিন্তু এই টাইটেল তৈরি করে না। আবার আমরাও তার সাকিবকে দেশের জন্য কম দিচ্ছে, মাশরাফি কম করছে, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ পাঁচ পণ্ড পাণ্ডব, তারা কি কম করছে? আমরা নিমিষেই সেটা ভুলে গেছি। হ্যাঁ, ব্যক্তি সাকিব হয়তো বা সে একটা রাজনীতির সাথে, কিন্তু লিজেন্ডদের এটা উচিত না। কোনো ক্রিকেটার আমি মনে করি কোনো রাজনীতির সাথে জড়ানো উচিত না, তারা দেশের লিজেন্ড। যে সরকারি আসুক তাদের ডাকবে, তাদের নিরপেক্ষ থাকা উচিত। আমার মাশরাফি ভাই বস বাংলার, তারে রাজনীতি ভাই না মানুষ, সে নিজের টাকায় সবকিছু করেছে, তার কোনো একটা কেলেঙ্কারি আছে দেখান। হ্যাঁ, মাশরাফিকে মানায়, তারে দিয়ে কিন্তু অনেক নিজের টাকায় করেছে, অ্যাম্বুলেন্স নেয় নাই। আমি জানতাম মাশরাফি এমপি থাকাকালীন সময় অনেক এই অ্যাড করতো, অ্যাড করলে কিন্তু টাকা পায় তারা, সেই টাকা দিয়ে কিন্তু তার নড়াইল শহরে কাজ করেছে। দেখেন মাশরাফিকে কেউ কোনো কিছু বলে, কিন্তু একটা দুঃখের বিষয়, মাশরাফি ভাইয়ের কিছু কিছু স্মৃতি, যারাই এই বাঙালি জাত তাদের কোনোদিন আমরাও ক্ষমা করব না, এরকম একটা মানুষ পাবেন না। অন্তত তাকে যে মামলা দিতেন বা ই দিতেন, কিন্তু তার জীবনের অনেক বড় বড় স্মৃতিগুলা জ্বালিয়ে দিয়েছেন, এতে কিন্তু আমাদের অনেক কষ্ট লাগে। পুরুষের জন্য জেল ফাঁস, মামলা তো সাকিবের নামে হয়েছে, সেটা তো যাচাই হবে সত্যি। তো ভুলে আমরা কি একশো বছরে সাকিব আল হাসানকে পাবো? মিস করে না হায়রে বাঙালি, এখন প্লেকার্ড নিয়ে আসি, এখনই করে আসি। এই মাহমুদুল্লাহ রিয়াদ এখন মিস করে, একটা সময় চলে না, বুড়ো হয়ে গেছে, এটা ঠিক না।